আমরা বেশ কয়েকদিন ধরে এখানে আমরা আমাদের একটা অবস্থান চালাচ্ছিলাম। বেসিক যে দাবির উপর আমরা এই আন্দোলন চালাচ্ছিলাম, আংশিকভাবে সেটা একটা পূরণ হয়েছে, কিন্তু সেই পূরণের হতে গিয়েও আমরা দেখলাম এখনো পর্যন্ত একটা গন্ডগোল এখানে রয়েছে। সেটা হচ্ছে আমরা যোগ্যদের একটা তালিকা যেটা আমরা প্রকাশ করতে বলেছিলাম, সেই তালিকা বিভিন্ন ডিআই অফিসগুলোতে গেলেও আমরা দেখলাম এই কাজটা কিন্তু খুব দায়িত্বের সঙ্গে করা উচিত ছিল, সেটা করা হয়নি। অর্থাৎ যে দপ্তর আমাদেরকে স্যালারি মানে আমাদের কত শিক্ষকদের মানে রেকর্ড রেখে থাকে মধ্যশিক্ষা পর্ষদ, সে না করে স্কুল সার্ভিস কমিশনের দ্বারা তার যেহেতু তারা রেকমেন্ডেড অথরিটি, তাদেরকে এই কাজটা করতে দেওয়া হয়েছিল। ফলে বেশ কিছু ইরর এসছে, ভুল ভাল এসছে। তার কারণ এমন বহুজন আছে যারা রেকমেন্ডেশন নিয়েছিল কিন্তু জয়েন করেনি, কিন্তু তার নামও এসে গেছে। এমন বহু ক্যান্ডিডেট যা পরবর্তীকালে টেন্টেড হিসাবে পরিচিত হয়েছে, তার নামও এসে গেছে। তো এরকম বেশ কিছু ফল্ট আছে এবং আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যাদের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, তাদেরও বেশ একটা অংশ তাদের নাম বাদ গিয়েছে। যাদের একটা অংশ ফিজিক্যালি ডিসেবল ছিল তাদের একটা অংশ বাদ গিয়েছে। যারা এক স্কুল থেকে আর এক স্কুলে ট্রান্সফার করছিল তাদেরও বাদ গিয়েছে। ফলে একটা বড় অঙ্কের মানে শিক্ষক শিক্ষিকাদের নাম এখনো পর্যন্ত নথিভুক্ত হয়নি। আমরা এখনো পর্যন্ত দপ্তরকে ইনফর্ম করেছি, আজ এবং কাল শেষ সময় দিয়েছি। সেগুলো যদি না হয় তাহলে আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন ঘেরাওয়ের ডাক দেবো। আর এখন এই মুহূর্তে একটা উদ্ভূত পরিস্থিতি আছে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার সেটা হচ্ছে আমাদের যেহেতু নাম এসে গিয়েছে, আমাদের স্কুলে একবার ফিরতেই হবে, কারণ 30 তারিখ থেকে স্কুল বন্ধ হয়ে যাবে, গরমের ছুটি। তাই তার আগে স্কুলে যাওয়াটা আমাদের দায়বদ্ধতা, যেহেতু কোর্ট অর্ডারও আছে, তাই আমাদেরকে কিন্তু স্কুল যেতেই হবে। তাই স্কুল যাবার একটা বার্তা আমরা দিচ্ছি আপনাদের মধ্যে থেকে যে 30 তারিখ পর্যন্ত আমরা স্কুল করবো, 29 তারিখ পর্যন্ত আমরা স্কুল করব, 30 তারিখ থেকে ছুটি হবে। তাই এই ছুটির মধ্যে আমরা আবার আন্দোলনে নামবো বিভিন্ন কর্মসূচি নিয়ে। তাই এখন এই জায়গা থেকে আমরা আমাদের আন্দোলনটা প্রত্যাহার করছি। এবং আপনারা জানেন যে আমাদের সুপ্রিম কোর্টে একটা রিভিউ পিটিশনের ব্যাপার আছে। এই রিভিউ পিটিশন করতে গেলে যে যে ওকালাতনামা সাইন বা এই ধরনের কিছু আইনি কার্যকলাপ আমাদের আগে থেকে করে নিতে হয়। আমাদের লয়াররা সেই সিগন্যালটা আমাদের দিয়েছে যে আপনারা কাজটা করুন। আমরা এখন এখান থেকে যারা আছি তারা আমরা শহীদ মিনারে যাব এবং শহীদ মিনারে গিয়ে আমরা ওই ওকালাতনামা সাইনের কাজটা যেমন করব, পাশাপাশি যাদের নাম আসেনি তাদের সঙ্গে নিয়ে এখন ওইখানে একটা এই দাবিতে ধর্ণা অবস্থানটা চালাবো। এবং আমরা দপ্তরকে যেমন ইনফর্ম করেছি, আবার ওখান থেকে ইনফর্ম করব যে ইমিডিয়েট আজকের মধ্যে বা কালকের মধ্যে আপনারা এই যাদের নাম বাদ দিয়েছে তাদের নাম ইনপুট করুন। যদি না হয় তাহলে কিন্তু আমরা ইমিডিয়েট আবার বিকাশ ভবন অভিযানের ডাক দেবো। এটা আমার প্রাথমিক কথা।
না, এসএসসি আমরা করছি না এই কারণে, যেহেতু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের কাছে ডেটা আছে, মধ্যশিক্ষা পর্ষদে আমাদের যারা মানে নন টিচিং স্টাফ, আমাদের মানে আনটেন্টেড নন টিচিং স্টাফ যারা আছে আমাদের বন্ধু বান্ধব, তাদেরও একটা আন্দোলন ওখানে চলছে। তাই ওই দপ্তরেও যিনি কর্ণধার তিনি যাচ্ছেন না, তো ওখানে গিয়ে লাভ নেই। তাই একমাত্র এখন খোলা আছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট, যাদের দ্বারা এই সমস্যার সমাধান হতে পারে। তাই আমরা বিকাশ ভবনে আজকেই এমআইসিকে ইনফর্ম করব, যদি মিনিস্ট্রি লেভেল থেকে এটার সমস্যার সমাধান না হয় তাহলে আমরা বিকাশ ভবন অভিযানে ডাক দেবো। অবশ্যই শহীদ মিনার আমরা আন্দোলনটা আজকে কালকে চালাচ্ছি, আমরা সোমবার থেকে স্কুল যাব, সোমবার থেকে স্কুল যাব। চেয়ারম্যান স্যারের সঙ্গে একটা মৌখিক কথা হয়েছে, কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে, আমরা নিজেরা একটা গুগল শিটে কার কার নাম আসেনি সেই ডেটাটা কালেক্ট করছি, কিন্তু এই দায়িত্বটা তো আমাদের নয়, এই দায়িত্বটা দপ্তরকে নিতে হবে। কারণ আমরা ডেটা কালেকশন করলে তার ভুল ভ্রান্তি হতে পারে, আর এই ভুল ভ্রান্তিতে তারা আমাদের উপরই বলটা ছেড়ে দিতে পারে। আমরা বারবার বলছি দপ্তর ভুল করেছে, দপ্তরের দায়িত্ব সেই ভেরিফিকেশনটা করিয়ে তাদের নাম আবার নথিভুক্ত করা। এটা আমরা আগের দিনও জানিয়েছি, কালকেও জানিয়েছি, স্যারকে ফোন করেছিলাম, রিসিভ করেননি, করতে পারেননি, তার জন্য আমি আবার পুনরায় SMSও করে রেখেছি। হ্যাঁ, আমরা এখান থেকে প্রত্যাহার করছি। এখানে আমাদের থাকার মতো আর সেই দাবি আমরা এখানে রাখছি না, আমরা ওখান থেকে আমাদের দাবি রাখবো। বাকি কেন আরো কিছু কারণও আছে, সেগুলো আরো বিস্তারিত বলব।
না, সেটা কি গতকাল আমরা দেখলাম আপনাদেরই শিক্ষক চিন্ময়কে থাপ্পড় মারা হয়েছিল, সেটাও কি একটা কারণ? মানে আপনারাই তো প্রথমে এখানে আন্দোলনটা শুরু করেছেন, আপনাদেরই তো জায়গা, আপনারা জায়গাটা ছেড়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, কি মানে বলবেন ওটা বৃন্দাবন দাকে বলবেন। এই ক্লারিফিকেশন
জামা কেমন?
এই ক্লারিফিকেশন তারপরে।
আপনারা জানেন যে গতকালকে যখন টেন্টেড ক্যান্ডিডেটদের একটা মিছিল করে আমাদের মঞ্চে এখানে আসলো, তখন দফায় দফায় বিভিন্ন রকম আমাদের উপর আক্রোশ বা বিভিন্ন রকম বিদ্রুপাত্মক স্লোগান আমাদের দিকে তারা ছুঁড়েছে। আমরা সংযমের পরিচয় দিয়েছি যাতে কোনো রকম অশান্তি বিশৃঙ্খলা না হয় সেটা চেষ্টা করেছি, কিন্তু আমরা বারবার পুলিশ প্রশাসনকে জানানো সত্ত্বেও পুলিশ প্রশাসন সেই দায়িত্বটা পালন করেনি। আমরা বারবার বলেছি যে আমরা যে সার্ভিস লেনটাতে অবস্থান করছি সেই লেনটার ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়ে।